নাট মন্দিরের ঠিক অপোজিটেই যজ্ঞ হচ্ছে।
বেলায় বেরিয়ে পড়েছি বন্ধুরা, একদম সকাল, কি সুন্দর লাগছে চারিদিকটা।
4:45।
4:45 বাজে, অনেক ভোরবেলায় উঠে স্নান পুজো করে সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর বনির বাবা, আর আমার ননদের ছেলে যাবে আমাদের সাথে। তো কোথায় যাচ্ছি কি সেটা যেতে যেতেই বলবো। দেখি এখানে রিক্সা পাওয়া যায় কি না, স্টেশনে যাব। চলুন দেখাই একটু সকালটা। অনেকেই ঘুমে, কিন্তু আবার অনেকে মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছে অনেক ভোরেই। তো চলুন যেতে যেতে শিয়ালদায় পৌঁছালাম আমরা। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, কি ট্রেন গো এটা? কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যাব।
আমরা স্টেশনে নামলেই বুঝতে পারবেন আপনারা যে কোথায় এলাম। এক্ষুনি বাবিন বলতে না করছে। হ্যাঁ, যেই স্টেশন দেখবেন আপনারা সবাই গেছেন, সবাই দেখেছেন। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এই ট্রেনেই আমরা যাব এখন। দেখুন, অ্যাকচুয়ালি দূরপাল্লার ট্রেনে উঠতে তো খুবই ভালো লাগে। অনেক সময় বন্ধুবান্ধবকে সি অফ করতে এসেছি, তখনও মনে হয় যেন বাইরে চলে যাই। আর আজকে তো নিজেরাই যাচ্ছি। Sealdah Silchar Kanchenjunga express, Kanchenjunga express, Sealdah শিলচরও লেখা আছে অনেকটা, অনেক কামরায়।
কই রামপুরহাট স্টেশন এসে পৌঁছালাম আমরা। রামপুরহাট, বুঝতেই পারছেন কোথায় আসলাম। আমাদের গন্তব্যস্থল হচ্ছে তারাপীঠ। তারা মাকে দর্শন করতে অনেকদিন থেকে ইচ্ছা ছিল আসার, হয়ে উঠছিল না। তো অবশেষে আজ আমরা তারা মার দর্শন করব এবং আপনাদেরও তারা মাকে দর্শন করানোর চেষ্টা করব। জানি না কতটা পারবো, একদম চেষ্টা করবো। আশা করি আপনাদের এই ভ্লগটা ভালো লাগবে।
কোথায়
চলুন তাহলে রামপুরহাট, রামপুরহাট,
কোথায় এলাম? রামপুরহাট। দেখাও রামপুরহাট। তার মানেই বুঝতে পারছেন আমরা কোথায় যেতে চলেছি, মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মায়ের কাছে। অবশেষে অনেক দিন বাদে তারা মার দর্শন করব, তাই মনটাও খুব ভালো। আজ রনি আগে আগে যাচ্ছে। স্টেশন, এই যে দারুণ স্টেশনটা করেছে, কিন্তু খুব সুন্দর সাজিয়েছে স্টেশনটা। অনেকদিন বাদেই আসলাম, আগে প্রায় আসা হতো। রামপুরহাট থেকে অটোতে করে এবার যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এই যে পার্বতী লজ, এখানেই আমাদের থাকার ব্যবস্থা হয়েছে, বুক করা হয়েছে এখানে। তো চলো লজে ঢোকা যাক। রুম, এসি আছে, ফ্যান আছে, সব আছে,
টিভি আছে, টিভি আছে, একটা ওয়ার্ডরোব আছে।
হ্যালো, সবে ঢুকে পড়লাম, সবে ঢুকলাম হোটেলে।
টিভি আছে, একটা ওয়ার্ড্রপ আছে, এইখানে
হ্যালো,
এখানে রাখার জিনিস আছে।
এই সবে ঢুকলাম হোটেলে।
ভালোই হোটেলটা বেশ।
কি নাম তোমার?
বেডটাও বেশ বড়ই,
উজ্জ্বল। উজ্জ্বলকে দেখাও।
দারুণ। এই যে উজ্জ্বল
হ্যাঁ, আমাদের ঘরে নিয়ে এলো, ওই ইউটিউবে দেখতে পাবে তুমি।
আমাদের ঘরে রুমে নিয়ে আসলো উজ্জ্বল লাগেজ নিয়ে।
সুন্দর ওয়ার্ডরোবটা দেখিয়েছো? এই কমন বাথরুম,
এই বাথরুম, কোমোড আছে, ভালোই। বন্ধ করো বাথরুমটা।
টিভিটা একটা গানের চ্যানেলে দিয়েছিল।
এটা কি? এটা দরজা, এদিকে ব্যালকনি আছে না? এই যে ব্যালকনি, এদিক দিয়েও দেখা যায়, ওইদিকেও আর একটা ব্যালকনি আছে।
ব্যালকনি আছে।
দারুণ রুমটা, খুব ভালো। চেয়ারে বসে এখন বসা যাবে না, কিন্তু হাওয়া আছে, সুন্দর হাওয়া। বিকেলে যাব মায়ের কাছে। এখন যা রোদ, এই সবে এসে পৌঁছালাম। স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে মায়ের কাছে যাব বিকেলে। এখন পুজো দেবো না, দেবো কাল। আর আজকের পুজো দেওয়ার সময়ও নেই, 12টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আবার 4টের সময় তো খেয়ে দিয়ে 4টের সময় তো আর পুজো দেওয়া যাবে না, তাই কালকে একদম ফ্রেশ হয়ে একবার পুজো দিতে যাব। চলুন রুমে যাওয়া যাক, বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর একটা ব্যালকনি আছে, খুব সুন্দর ছোট্ট ব্যালকনিটা, কিন্তু দারুণ। এখানে বসে বাইরের দৃশ্য দেখো, সময় কেটে যাবে। কিন্তু মায়ের কাছে এসেছি যখন, মায়ের কাছেই সময়টা কাটাবো। হ্যাঁ, এই যে বৃষ্টি শুরু হয়েছে, বেরোতেই পারছিলাম না, এত জোর বৃষ্টি হচ্ছিল, আর তার সাথে হাওয়া। ওয়েদারটা দেখুন কি দারুণ হয়ে গেছে ওয়েদারটা। কলকাতায় এই সময় মানে রোদ্রে খাখা করছে চতুর্দিক। কলকাতার লোকরা সত্যি কষ্টে আছে। আমরা বীরভূমে এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি। দারুণ হয়ে গেছে ওয়েদারটা, দুর্দান্ত ওয়েদার হয়ে গেছে। এসি লাগছে না আমাদের, এসি অফ করাই, জানলা টালনা সব খুলে দিয়েছি, দেখুন সব খুলে দিয়েছি জানলা। দারুণ দারুণ। বিকেলবেলা মাকে দর্শন করতে যাব অবশ্যই, আরতি দেখতে যাব মায়ের। ওয়েদারটাকে এত সুন্দর করে দিল যে দারুণ। মেঘ ভর্তি আকাশে, পুরো আকাশে মেঘ, দেখুন জল ভরা আকাশ। এরকম কলকাতায় যদি হতো একটু, আহা বীরভূমে থেকেও কলকাতাবাসীদের জন্য এই কামনা করি যে এখানে বৃষ্টি হচ্ছে, ওখানে একটু বৃষ্টি দিক, মানুষকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিক প্রকৃতি আমাদের। যা রোদের তাপ, সেখান থেকে একটু। বাবা, বারান্দায় পুরো জল জমে গেছে, দেখুন কতটা জল, এত বৃষ্টি হলো, ভালোই বৃষ্টি হয়েছে।
এই দেখুন মন্দিরের প্রবেশ গেট এসে অবশেষে পৌঁছালাম। একটু পরেই আরতি শুরু হবে। আরতি শুরু হলে আরতি আমরা দেখব, আপনারাও আমাদের সঙ্গে উপভোগ করবেন। মন্দিরের ভেতর একটু পরেই প্রবেশ করছি আমি। মায়ের নাট মন্দির পুরো ভর্তি হয়ে আছে। আর আজকে অমাবস্যার দিন, ওই জন্য নাট মন্দিরের ঠিক অপোজিটেই যজ্ঞ হচ্ছে, বিভিন্ন জায়গায় যজ্ঞ হচ্ছে। এই যজ্ঞের তাপ নেওয়াও একটা কপালের ব্যাপার। বাপরে বাপ, প্রচণ্ড ভিড়।
আর কিছুক্ষণের মধ্যেই মায়ের সন্ধ্যা আরতি।
সব বসে আছে, কোনো রকমে এখানে একটু জায়গা করে দাঁড়ানোর জায়গা পেলাম। লোক, কত লোক।
গোপাল, গোপাল পিতল স্টোর,
গোপাল পিতল স্টোর্স।
ওই ভেতরে মালিকের ছবি করে।
না, এই সরি সরি সরি, নেবো গোপালের জন্য। এটা কি হবে বল?
এই লাইনে দাঁড়িয়েছি আমরা, মায়ের দর্শন করব, পুজো দেব মাকে। লাইনে দাঁড়িয়েছি, চলুন তাহলে যাওয়া যাক লাইন ধরে মন্দির।
মন্দিরটা
উনি আমাদের সব ব্যবস্থা করে দেবে।
তিনজন তিনজন চলো।
হ্যাঁ চলো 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 চলো। এই যে মন্দিরের চূড়া, ভেতরে ঢুকে অবশ্যই চেষ্টা করব দেখানো, সবটাই মায়ের ইচ্ছে, মায়ের আশীর্বাদ। এই প্রচুর ভিড়, কাল অমাবস্যা, তার যোগ আজকেরও আছে অমাবস্যার, যার জন্য অসম্ভব ভিড় হয়েছে। অসম্ভব ভিড়। এত দূর এসছি আমরা লাইন দিয়ে, মায়ের কাছে পৌঁছাতে আর বেশিক্ষণ লাগবে না মনে হয়। এই মায়ের মন্দিরের চূড়া, আকাশটা মেঘলা মেঘলাই আছে, সকালবেলাও খুব বৃষ্টি হলো, ভালো বৃষ্টি হলো, এখনো মেঘ মেঘ মতন হয়ে আছে, ওয়েদারটা ভালো হয়ে গেছে। এই যে আমাদের রনি, রনি বাবু, আমার ননদের ছেলে।
প্রচণ্ড ভিড়, অমাবস্যা। আর এটা ভৈরব মন্দির, এটাও শিবের একটা মন্দির। দাঁড়াও দেখাচ্ছি আমি।
চন্দ্রচূড় ভৈরব মন্দির এটা
এই যে এই দাদাই নিয়ে গেছে মন্দির অবধি। হ্যাঁ, দাদার নাম কি দাদা? হ্যাঁ, কাঞ্চন গাই। আর এই দোকানের নামটাও আমি দেবো। হ্যাঁ, তপতি পূজা। হ্যাঁ, এই আমাদের এই বাপিদাই হচ্ছে মেন, তারই দোকান বহু পুরনো।
বহু পুরনো।
আমরা যখনই পুজো দিতে আসি বাপিদার দোকানেই আসি, এবং বাপিদা এইভাবেই আমাদের, হ্যাঁ, এইভাবেই আমাদের পুজো করিয়ে দেয়।
বাচ্চা বাচ্চা ছেলে ছিল বাপি তখন, প্রথম যখন আসি আমি।
খুব সুন্দরভাবেই পুজোটা করলাম, দারুণ মায়ের দর্শন করলাম।
ওই গোপাল দা
আর আশা করি আপনাদেরও মাকে দর্শন করাতে পারলাম। হ্যাঁ, ভালোই লাগবে। চলুন তাহলে দোকানের বাপিদার কাছে আসলে অবশ্যই এই স্পেশালিটি পাবেন আপনারা।
দোকানটা বাইরে থেকে।
স্পেশালিটিটা এই তপতি পূজা ভান্ডার, বাপিদার দোকানে আসতে হবে এর জন্য। বাপিদা সব ব্যবস্থা করে দেবে, সুন্দর দারুণ। এইভাবেই আমরা বাপিদার কাছে প্রত্যেক বছর আসি যখন। হ্যাঁ, জয় তারা, জয় তারা, জয় তারা। এটাকে বলে জীবিত কুণ্ড। বাপিদার দোকানের জানলা দিয়েই দেখাচ্ছি, কারণ ওইদিকে ভীষণ ভিড়, যাওয়ার একদমই। এই জীবিত কুণ্ড, এখানে এখানে একটা গল্প আছে জীবিত কুণ্ডর। আশা করি আপনারা জানেন এই জীবিত কুণ্ডের গল্প, সবাই জানে মা তারা এই জীবিত কুণ্ডের গল্প। দারুণ। এই পুজো দেওয়া হয়ে গেল সব, এবারে এখান থেকে বেরোবো আমরা। আমার মাথায় ইয়ে দেয়নি তো সিঁদুরের টিপ, তোমাদেরটা আমার ঘামে ঘামে চলে গেছে সব। আলতা দিল মাথার মধ্যে, ঘামেই চলে গেছে। মুছি খালি আমি। যাকে মায়ের আশীর্বাদ আছে, কারণ মাকে আমি দর্শন করাতে পেরেছি আপনাদের, সেটাই আমার খুব আনন্দ লাগছে। এবং শুধু তাই নয়, আমিও খুব ভালো মতো দর্শন করেছি, পুজো দিয়েছি দারুণভাবে। চলুন এবারে বেরোনো যাক দোকান থেকে, সব হয়ে গেছে, দেখতে পাবে। দেখি দাদা, তোমার নাম কি দাদা? হ্যাঁ, এই দাদা বাপিদার দোকানে ইয়ে করে, বাপিদার জন্যই সম্ভব হলো সবটাই। খুব সুন্দর করে বাপিদা আমাদের পুজোর ব্যবস্থাটা করলো। অমাবস্যা গেল, এত অমাবস্যাতে এত লোক হয়েছে যে কি বলবো, মানে ধাক্কা ধাক্কি করে কিন্তু আমি সুন্দরভাবে পুজো দিয়েছি, মাকে দর্শন করেছি খুব ভালোভাবে এত ভিড়ের মধ্যেও। চলুন এবারে যাওয়া যাক।
তারকা নদী, নদীতে কোনো জল নেই, অল্প সামান্য একটু জল। বৃষ্টি হচ্ছে না সেইভাবে, বৃষ্টি হলে দেখেছি অনেক জল থাকে। যাক গিয়ে এই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। চলুন যাওয়া যাক, ওরা এগিয়ে গেছে। সেই দোকানেই টিফিন করেছিলাম, খুব ভালো এদের এখানে লুচি তরকারি খেয়েছিলাম, দারুণ দোকানের খাবারটা। যার জন্য আজও এসে এখানেই ঢুকলাম, পুজো টুজো দিয়ে খাবার খাবো এখানে, টিফিনটা এখানেই করব। চলুন যাওয়া যাক ভেতরে। ফার্স্ট লুচি আর তরকারি খুব ভালো এদের রান্নাটা, যার জন্য কালকেরও এসেছিলাম আর আজও আসলাম খাওয়ার জন্য। চলো ভালোই খাওয়াটা তাহলে শুরু করা যাক। একটা ল্যাংচা, চারটে লুচি তরকারি খাওয়া হলো, সবাই আমরা ল্যাংচা খাচ্ছি।
লুচি দিয়ে ল্যাংচা দারুণ লাগে।
ওরে বাবা, খাও তুমি, দারুণ খাওয়াটা জমে গেছে সকালবেলায়,
হ্যাঁ, গরম ল্যাংচা একদম।
দারুণ। কিন্তু এদের খাবারের কোয়ালিটি খুব ভালো, দারুণ, খেয়ে খুব ভালো লাগলো। এই যে এই দাদার দোকান, দারুণ, খুব ভালো খেলাম দাদা। আপনাদের কালকের এসেছিলাম, খেয়ে ভালো লেগেছে দেখে আজও আবার আসলাম আপনার দোকানে। সত্যি খুব ভালো, খেয়ে খুব ভালো লাগলো। এটা কিন্তু ইউটিউবে চলে যাবে আপনার একদম।
নাম কি?
দাস সুইটস, হ্যাঁ আমি নাম দেখিয়েছি ঢোকার আগে।
কচুরি কিনতে লাগে।
দারুণ, এই যে সব মিষ্টি আছে এখানে, নানান রকমের মিষ্টি। এখানে লুচি ভাজা হচ্ছে, মিষ্টির কোয়ালিটিটাও খুব ভালো। এই যে ল্যাংচা খেলাম যে, খুব ভালো ল্যাংচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার ছেলের মতন, ছেলের বয়সী কত, কি নাম বলো? ঠিক আছে। এই যে বিশ্বজিৎ, হ্যাঁ এই এক বিশ্বনাথ আর এই হচ্ছে বিশ্বজিৎ।
আমি ভাবতাম লম্বা, আমার চেয়েও তো লম্বা এ। कहाँ के रहने वाले?
ভালো, খুব ভালো ওদের।
हिंदी भाषी हो?
হ্যাঁ
नहीं समझता हो? ये क्या गुजराती हो? हाँ, ও বাংলা, বাংলা বাঙালি নাকি?
বাঙাল, হ্যাঁ হ্যাঁ
কোথায় থাকে? ও এখানকারই।
আচ্ছা।
এই ইউটিউবে দেখতে। এই পার্বতী লজে আমরা গতকাল উঠেছি। খুব সুন্দর, একদম রাস্তার পাশেই, মন্দির থেকে খুব বেশি দূরেও নয়। হ্যাঁ, এখানে সব রকম ব্যবস্থা আছে। আপনারা যদি আসেন, রেটটাও চিপ রেট, খুব বেশি না। হ্যাঁ, আমরা উঠেছি কালকে 1400 টাকা করে রুম, এসি রুম।
এই হচ্ছে রিসেপশন।
পুজো হয়ে গেল?
হ্যাঁ, পুজো দিয়ে এলাম।
একটু ফ্যান নেই।
এখানে আমি 2015 সাল থেকে আসি, ওই সময় মোটামুটি হোটেলটা তৈরি হয়েছিল তখন। আর সেই সময় এতটা জল কিনে খাওয়ার ব্যাপার ছিল না। আর এই হোটেলেই সেই সময় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা ছিল, এখনও আছে, যার জন্য আমরা এই হোটেলটা চুজ করি। আমরা এখন বীরচন্দ্রপুর যাব। হ্যাঁ, এই দাদার অটোয়। তোমার নাম কি দাদা?
অধীর দাস।
অধীর অধীর দাস। কি কি আছে ওখানে?
ওখানে 7টা মন্দির, আপনার জগন্নাথ, বাঁকারায়, ইস্কন মন্দির, নিতাইবাড়ি, পঞ্চপাণ্ডব, গৌরীমঠ, হাটুগাড়া, 7টা মন্দির ওখানে।
আচ্ছা আচ্ছা, এইগুলো আমরা দেখব। হ্যাঁ, চলুন আমরা শুরু করি।
একটা ভিডিওতে হয়তো আমরা পুরোটা কভার করতে পারবো না, তাই দুটো পার্টে আমরা দেখাবো, পার্ট 1 পার্ট 2 করে দেখাবো, পুরোটাই দেখাবো। আশা করি ভালোই লাগবে আপনাদের। এটাই আজকের আমাদের ডেস্টিনেশন। এখানেই আমাদের আজকের ভ্লগটা শেষ করছি, তারাপীঠের ভ্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না কেমন লাগলো। আর Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভ্লগ আমি নিয়ে চলে আসবো পরের কোনো এপিসোডে।
You know, I think I'll tell you the story.